নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর কালকে ভোরে মানে আজকে ভোরবেলা মহালয়া হবে, তা সবাইকে বলছি শুভ মহালয়া। সবাই ভোরবেলা উঠো, মহালয়া দেখো আর ভালো মন্দ খাও। আর তোমার দাদাভাই নিয়ে আসছে মাংস। তো তোমরা তো জানোই যে আমি একটা কাজ করছি, হোম ডেলিভারি দিচ্ছি। আর তো আজকে তো মাংস রান্না করতে হবেই। আজকে নিরামিষ রান্না করেছি, দু তিনজন আছে, বলছে যে আজকে মানে আজকে মঙ্গলবার, তার জন্য ওরা নিরামিষ খাবে। আজকে রান্না করেছিল ডাল, তারপরে হলো তোমার করেছি পনিরের তরকারি, আর করেছি শাক, পটল ভাজা, পাঁপড় ভাজা, এইসব রান্না করেছি। তো এখন তোমার দাদাভাই মাংস অর্ডার আছে, তো মাংস নিয়ে চলে এলো। তো এসে পেঁয়াজটা কেটে দিয়ে গেল, তারপর ফোন আসলো, আবার চলে গেল থানায়। আর হচ্ছে আমি এখন ভাত বসাইছি, ভাত বসাইয়া এখন মাংসটা আমি ধুয়ে টুয়ে নিয়ে মাংসটা করব। আর ডাল আছে, পাঁপড় ভেজে দিব, তাহলেই হয়ে যাবে। আর হলো তোমরাও হলো পিকনিক খাও। আর যদিও আমি মাংস খাই না, তবুও আমি রান্না করে দিই। আমার যে মা আছে, আমার মাও কোনোদিনও মাংস খায় নাই। আমার যে দিদা আছে, মার মা আছে, দিদা আছে, তারাও কোনোদিনও মাংস খায় নাই। আমার যে মাসি আছে, চারটা মাসি, ওরাও কোনোদিনও মাংস খায় নাই। তো আমি আগে ছোটোবেলায় খেতাম, এখন আমি খাই না। আর আমার বোনও মাংস খায় না, আমরা কেউ মাংস খাই না। আর আমার আমার মাও মাংস খায় নাই, তারপর আমার মাসিরাও কোনোদিন খায় না, আমার দিদাও খায় নাই। আর আমি আর আমার বোন ছোটোবেলায় খেয়েছি, যখন বড় হয়েছে তখন থেকে বাদ দিয়েছে, খুব ঘৃণা লাগে খেতে। তো আমি তো খাই না যদিও, তার রান্না করে তো দিতেই হবে। তা চলো রান্না করে দেই। সবাইকে বলছি শুভ মহালয়া, নমস্কার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভোরবেলা উঠে মহালয়া দেখো। আর আমি কি রান্না করবো, কিভাবে মাংস রান্না করবো সেটাই তোমরা দেখো। তা চলো দেখো, সারাদিন ঠাকুর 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 নিয়েই থাকে। যে দেখো গোপু সোনারা এখানে বসে আছে। আর এই যে দেখো গণেশ ঠাকুর, কার্তিক ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, যত ঠাকুর আছে ও ঠাকুর নিয়ে বসে থাকবে। পড়াশোনা হয়ে গেলে তারপরে ও ওগুলোই করে। মানে আমার এতটুকু জায়গা ওর জন্য আমার মানে ফাঁকা রাখতেই হয়। যে খেলছে, পড়াশোনা হয়ে গেছে, এখন খেলছে। আর একটু পরে প্রাইভেটে যাবে আটটার দিকে। আজকে দিদিমণি বলছে আটটার দিকে যেতে, তো আটটার দিকে প্রাইভেটে যাবে। তা চলো দেখি ভাতটা মিশে গেল কিনা। ভাত বসাইলাম, ভাত বসিয়ে তারপরে আমি এখন যাব হলো মাংস ধুতে। মাংসটা ধুয়ে নিয়ে আসি, তারপরে বাটাবাটি করি। দাঁড়াও দেখাচ্ছি। আজকে আমার বেশি অর্ডার নাই, দুটো কি তিন তিনটে অর্ডার আছে আজকে, বেশি একটা নাই আমার অর্ডার। ধুয়ে নেব।
এই দেখো, তো ঘিন্না লাগলে আর কি করা যাবে, রান্না তো করতেই হবে বলো। এখন ধুয়ে নিতে হবে ভালো করে পরিষ্কার করে, তিনজনের অর্ডার আছে। ধুয়ে টুয়ে কেটে টেটে সব মশলা টশলা মেখে তারপরে তোমাদের সামনে আসছি, কারণ আমার মোবাইল ধরার মানুষ নাই, কি করবো বলো। তো আমি একদম রেডি রেডি করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেল, আমি আলুগুলো নামিয়ে নিব। ভালো করে মাংসটা মেখে নেই, লবণ হলুদ সব মশলা দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। তেলও দিয়েছি, কাঁচা তেল। তো আমি এইভাবে ভালো করে মেখে নেব। আমি একবারে দিয়ে রান্নাটা ভালো করতে পারি না, তাই আমি এইভাবেই রান্না করি। আমার তেজপাতাও শেষ হয়ে গেছে, আবার বাবাকে বলতে হবে আনার জন্য। তেজপাতা আমি কিনে আনি না, আমার বাবাই কিনে এনে আমাকে দেয়। তো দেখো আমি ভালো করে মেখে নিয়েছি। তেলের মধ্যে মাংসগুলো আমি ছেড়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে দিই। টমেটো আজকে পেস্ট করে দিইনি, এইভাবেই দিয়েছি। চলো আলুগুলোও দিয়ে দিই, আলুগুলোও দিয়ে দিই, দিয়ে ভালো করে কষিয়ে নেই।
কষানো হতে থাক, আমি একটু স্টিমটা কমিয়ে দিই। এই যে দেখো কষানো হচ্ছে, আরও অনেক দেরি আছে, মাত্র কষাচ্ছে। আমি কষাচ্ছি, আমি মানে মাংসটা রান্না করছি না, রান্না করছি তোমার দাদাভাই। টেস্ট হবে
না।
এই দেখো রান্না কমপ্লিট। আর এই যে দেখো আমি একটু গরম মশলা দিয়ে দিই, নাড়ো। যে যে মহালয়ের মাংস খেতে চাও তো আমাদের বাড়িতে চলে এসো আর খেয়ে যাও। তো আমার রান্নাটা কমপ্লিট, কীরকম লাগলো আমার রান্নাটা অবশ্যই তোমরা জানাবে। তো টাটা, গুড নাইট।